আসসালামু আলাইকুম ওরহমাতুল্লাহ। যে আটটি আমল করলে আল্লাহ তাআলা অনেক বেশি খুশি হন। প্রথমেই একটি আয়াত দিয়ে শুরু করছি, যার অর্থ হল, সৎ কর্ম শুধু এই নয় যে তোমরা পূর্ব ও পশ্চিমে মুখ ফিরাবে, বরং সৎ কাজ হল যে ঈমান আনবে আল্লাহর উপর, পরকালের উপর, ফেরেশতাদের উপর এবং সব কিতাব ও নবী রাসূলগণের উপর, আর সম্পদ ব্যয় করবে তারই মহাব্বতে আত্মীয় স্বজন, এতিম, মিসকিন, মুসাফির, ভিক্ষুক ও মুক্তিকামী কৃতদাসদের জন্য। আর যারা সালাত প্রতিষ্ঠা করে, যাকাত আদায় করে এবং যারা কৃত প্রতিজ্ঞা পালনকারী এবং অভাবে, রোগে, শোকে ও যুদ্ধের সময় ধৈর্য ধারণকারী, তারাই সত্যশ্রয়ী এবং তারাই আল্লাহ ভীরু। সূরা বাকারা আয়াত একশো সাতাত্তর। আলোচ্য আয়াত থেকে বোঝা যায় যে ব্যক্তিগত ইবাদত বন্দিগির পাশাপাশি সামাজিক দায়িত্ব পালনেও আল্লাহ তাআলা অনেক বেশি খুশি হন। ব্যক্তিগত ইবাদত বন্দিগির পাশাপাশি এই ভিডিওতে আল্লাহ তাআলা অনেক বেশি খুশি হন এমন আটটি বিষয় আলোচনা করা হলো। তা হল, নম্বর এক, অসহায়দের সাহায্য সহায়তা করলে আল্লাহ তাআলা অনেক বেশি খুশি হন। সমাজের বিধবা, এতিম ও দুস্থদের সাহায্য সহযোগিতা করা বড় ইবাদত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি বিধবা ও মিসকিনদের সমস্যা সমাধানের জন্য ছুটাছুটি করে সে যেন আল্লাহর রাস্তায় জিহাদে লিপ্ত। বর্ণনাকারী বলেন, আমার মনে হয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ কথাও বলেছেন, সে যেন ওই ব্যক্তির মতো যে সারা রাত সালাত আদায় করে এবং সারা বছর সিয়াম পালন করে। সহিহ মুসলিম হাদিস নম্বর দুই হাজার নয়শো বিরাশি। নম্বর দুই, রোগীর খোঁজ খবর নিলে আল্লাহ তাআলা অনেক বেশি খুশি হন। সমাজের কেউ অসুস্থ হলে তার খোঁজ খবর নেওয়া একজন মুসলিমের অন্যতম দায়িত্ব। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একজন মুসলিম যখন তার কোনো রুগ্ন মুসলমান ভাইকে দেখতে যায় তখন সে যেন জান্নাতের বাগানে ফল আরোহণ করতে থাকে যতক্ষণ না সে ফিরে আসে। সহিহ মুসলিম হাদিস নম্বর দুই হাজার পাঁচশো আটষট্টি। নম্বর তিন, শোকাহতকে সান্ত্বনা দিলে আল্লাহ তাআলা অনেক বেশি খুশি হন। সমাজের কোনো ব্যক্তি কোনো দুর্ঘটনায় পতিত হলে তার পাশে দাঁড়ানো, তাকে সান্ত্বনা প্রদান করা ও আশার বাণী শোনানো সওয়াবের কাজ। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি তার মুমিন ভাইকে বিপদে সান্ত্বনা প্রদান করবে আল্লাহ তাআলা কিয়ামতের দিন তাকে সম্মানের পোশাক পরিধান করাবেন। ইবনে মাজা হাদিস নম্বর এক হাজার ছয়শো এক। নম্বর চার, মৃত ব্যক্তির পরিবার পরিজনের জন্য খাদ্য সরবরাহ করলে আল্লাহ তাআলা অনেক বেশি খুশি হন। কোনো ব্যক্তি মারা গেলে তার পরিবার পরিজন শোকে দিশেহারা থাকে। ওই সময় পাড়া প্রতিবেশীদের কর্তব্য হল তাদের খাদ্য সরবরাহ করা। মোতার যুদ্ধে জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হলে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের বলেছিলেন, তোমরা জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরিবারের জন্য খাদ্যের ব্যবস্থা করো, কেননা আজ তাদের প্রতি এমন বিষয় এসেছে যা তাদের ব্যস্ত রেখেছে। ইবনে মাজা হাদিস নম্বর এক হাজার ছয়শো দশ।
নম্বর পাঁচ, প্রতিবেশীর খবর রাখলে আল্লাহ তাআলা অনেক বেশি খুশি হন। পাড়া প্রতিবেশীর খোঁজ খবর নেওয়া একজন মুসলিমের কর্তব্য। আল্লাহ তাআলা বলেন, আল্লাহর ইবাদত করো, তার সঙ্গে কাউকে শরিক করো না, পিতামাতার সঙ্গে সদ্ব্যবহার করো এবং নিকট আত্মীয় এতিম মিসকিনদের সঙ্গে ভালো ব্যবহার করো। সূরা নিসা আয়াত ছত্রিশ। নম্বর ছয়, সমস্যাগ্রস্তের সমস্যা সমাধান করলে আল্লাহ তাআলা অনেক বেশি খুশি হন। সমাজের কোনো মানুষ যখন সমস্যায় আক্রান্ত হয়, তাকে এ বিপদ থেকে উদ্ধারের জন্য সর্বাত্মক প্রচেষ্টা চালানো। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি তার মুসলিম ভাইয়ের কোনো দুঃখ দূর করবে, তার বিনিময়ে আল্লাহ তাআলা কিয়ামতের দিন তার দুঃখ দূর করে দিবেন। সহিহ বুখারী হাদিস নম্বর দুই হাজার চারশো বিয়াল্লিশ। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, যে ব্যক্তি কোনো মমিনের পার্থিব দুঃখ কষ্ট দূর করবে, আল্লাহ তাআলা কিয়ামতে তার দুঃখ কষ্ট দূর করবেন। যে ব্যক্তি কোনো সংকটাপন্ন ব্যক্তির সংকট নিরসন করবে, আল্লাহ তাআলা তার দুনিয়া ও আখিরাতের যাবতীয় সংকট নিরসন করে দিবেন। যে ব্যক্তি কোনো মুসলিমের দোষ ত্রুটি গোপন রাখে, আল্লাহ তাআলা দুনিয়া ও আখিরাতে তার দোষ ত্রুটি গোপন রাখবেন। আর আল্লাহ তাআলা ততক্ষণ পর্যন্ত বান্দাকে সাহায্য করে থাকেন যতক্ষণ পর্যন্ত বান্দা নিজ ভাইয়ের সাহায্যে রত থাকে। তিরমিজি হাদিস নম্বর এক হাজার নয়শো তিরিশ। নম্বর সাত, ন্যায়সঙ্গতভাবে বিচার ফয়সালা করলে আল্লাহ তাআলা অনেক বেশি খুশি হন। সমাজের কোনো বিষয়ে কোনো বিপদ দেখা দিলে ন্যায়সঙ্গতভাবে এর সমাধান করা ইসলামের নির্দেশ। এতে সদকার সওয়াব পাওয়া যায়। বিবাদ ফয়সালার জন্য আল্লাহর নির্দেশ, নিশ্চয়ই মুমিনগণ পরস্পর ভাই ভাই, সুতরাং তোমাদের ভাইদের মধ্যে মীমাংসা করে দাও, আর তোমরা আল্লাহকে ভয় করো, আশা করা যায় তোমরা রহমতপ্রাপ্ত হবে। সূরা হুজরাত আয়াত দশ। বিবাদ মীমাংসার বিষয়টি ইসলামে খুবই গুরুত্বপূর্ণ। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি কি তোমাদের সিয়াম, সালাত ও সদকার চেয়ে উত্তম মর্যাদাকর বিষয় সম্পর্কে খবর দিব না? সাহাবীরা বলল, অবশ্যই হে আল্লাহর রাসূল। তিনি বলেন, বিবদমান বিষয় মীমাংসা করো। আবু দাউদ হাদিস নম্বর চার হাজার নয়শো উনিশ। নম্বর আট, সৎ কাজের আদেশ ও অসৎ কাজে নিষেধ করলে আল্লাহ তাআলা অনেক বেশি খুশি হন। সৎ কাজে আদেশ ও অসৎ কাজে নিষেধ করা অন্যতম সামাজিক দায়িত্ব। এ ব্যাপারে ইসলামের কঠোর নির্দেশ রয়েছে। এরশাদ হয়েছে, তোমাদের মধ্যে এমন একটা দল থাকতে হবে যারা মানুষকে কল্যাণের দিকে ডাকবে এবং ন্যায়ের আদেশ ও অন্যায় থেকে নিষেধ করবে, তারাই হবে সফল কাম। সূরা আলী ইমরান আয়াত একশো চার। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভিডিওতে বর্ণিত কাজগুলো করার মাধ্যমে আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার তৌফিক দান করুন, আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন।